Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন দিনের সাথে, নতুন ব্লগের সাথে আর নতুন একটা ভোরের সাথে তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ শেয়ার করছি। তো রোজ দিন তো এখন ব্লগ দিতে পারি না, এতটাই বিজি হয়ে গেছে আর শরীরও ভালো থাকে না। তো দু তিন দিন পর পর দিই, যাই হোক দু তিন দিন পর পর আমি দিই। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের ব্লগ কিন্তু আমি ব্লগ না দিলে কি হবে, তোমাদের ব্লগ কিন্তু আমি রোজ দিনই দেখি। তো যাই হোক, শরীর ভালো না, মন ভালো না, চারিদিকে যা ব্যাপার ঘটছে এখনও আমরা কোনো বিচারই পেলাম না। যাই হোক, আজকে দশ বারো দিন হয়ে গেল, দশ বারো দিনের বেশি হবে, তেরো চোদ্দো দিন হবে গড়িয়ে গেল, আমরা কোনো এখনও সেরকমভাবে বিচার পাইনি। সবাই ফোন খুললেই দেখছি, আর এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। আমি একটা মেয়ে হয়ে মানে কি বলবো, মানে বলার নেই। যার সাথে হয়, যার ঘরে হয় আর যার মেয়ের সাথে হয় তারাই মানে বেশি বোঝে। আমরা তো সবসময় চাইবো, বিচারটা চাইবো মেয়ের মেয়েটার জন্য। তো যাই হোক, চলো, এ তো চলতেই থাকবে। জানি না কবে রায় বেরোবে, কবে কি বেরোবে। কালকে একটা রায় বেরোনোর কথা ছিল। আশা করি তোমরা যারা খবর দেখো তারা সবই জানো। আমিও দেখছি, ফোন খুললেই দেখছি, টিভি খুললেই দেখছি। তো যাই হোক, চলো, এটা কতদিন চলবে, যতদিন না আমরা রায় পাবো অবশ্যই চালিয়ে যেতে হবে। তো চলো, দেখতে দেখতে আমি তো ফ্রেশ হয়ে গেলাম, আর বাসি কাজও শেষ হয়ে গেছে। তো আজকাল তো আমি সকাল সকাল স্নান করেই নিই, করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি গোপুসোনাকে স্নান করাতে। তো দই দিয়ে একটু করিয়ে দিচ্ছি, মাঝে মধ্যে দই দিয়ে স্নান করাই। ভোলে বাবার জন্য যখন দই আনা হয় তখন গোপুসোনাদের স্নান করাই। তাছাড়া গোপুসোনাদের এমনিও আমি মাঝে মধ্যে পরিষ্কার করি। আর সামনে তো জন্মাষ্টমী, তো এবার জন্মাষ্টমীটা সেভাবে হবে না, মোটামুটি হবে, যেহেতু শাশুড়ি মা মারা গেছেন, এক বছর আমাদের কাল অসহজ আছে। তো যাই হোক, গোপুসোনাকে আগে পরে তালের ভোড়া খাইয়ে দিয়েছি, নিয়ম মেনে সেভাবে করব না। হ্যাঁ, অবশ্যই একটা নতুন জামা পরাবো, ফল মিষ্টি দেবো, সেটা করবো। তো যাই হোক, চলো, এদিকে দেখতে দেখতে গোপুসোনা স্নান হয়ে গেছে। লক্ষ্মী ঠাকুরকেও যেহেতু আমার পিতলের বিগ্রহ, একটু ওনাদেরও একটু স্নান করিয়ে দিলাম, যতটুকু পারলাম পরিষ্কার করলাম। তো দেখতে দেখতে সব ঠাকুরেরও স্নান হয়ে গেছে। এবার পরিষ্কার করে দেখো তো গোপুসোনাদের কেমন লাগছে। আর না, গরমকালে আমি প্রায় সময় খালি গায়ে রাখি, এত গরম এত গরম আমরা টিকতে পারছি না। তো ও তো ছোটো মানুষ, কি করে সহ্য করবে। আর এখানে ভোলে বাবাকে, এটা হচ্ছে শেষ সোমবার ছিল, তো একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আবার সামনের বছর হবে শ্রাবণ মাস। সবাই সুস্থ থেকো বাবা, ভোলেনাথের কাছে এটাই সবসময় প্রার্থনা করি, সবাইকে সুস্থ রেখো, তুমিও ভালো থেকো। আবার সামনের বছর পালন করব। তো যাই হোক চলো, বলতে বলতে আবার নিচেও চলে আসলাম। দেখো নিচে এসে আটাটা মেখে নিচ্ছি। তো আমার ঘরে তো প্রায় দিনই রুটি তরকারি হয় সকালে ব্রেকফাস্ট। তো ভাত যদি ওরা খায় দুদিনের দিন, আর তিন দিনের দিন খাবে না। তো ভাতটা কেউ সেভাবে পছন্দ করে না। তো এটা তো রুটির তরকারি করে নিচ্ছি। তো ওইদিকে তো ব্রেকফাস্ট সারা হয়ে গেল। আর এই যে দেখছো তালক্ষীরটা আগের দিন নিয়ে রেখেছিলাম, বড়াটা ভেজে রেখেছিলাম, কিন্তু তালক্ষীরটা একটু জাল দিয়ে রেখে দিয়েছি। যেহেতু তালক্ষীর করতে বেশ টাইম লাগে, ওই জন্য একটু জাল দিয়ে রেখে দিয়েছি। পরের দিন এই যে ব্রেকফাস্ট করছি আলুর তরকারি, তার সাথে পাশে বসিয়ে দিয়েছি। আমার ব্রেকফাস্টটা হবে আর তালক্ষীরটা হবে। ঘন হাতে যেহেতু তালক্ষীর নাড়তে হয়, তোমরা সবাই জানো যারা বানাও। আর তার সাথে দিয়ে দিয়েছি একটু দুধ আর নারকেল। এই দেখো, আর আমাদের বাপের বাড়িতে না মা এক কেজি মানে ঘরের খাঁটি দুধ দিত। তো এখানে আর কোথায় পাবো, যতটুকু ছিল ততটুকুই দিয়েছি। আর দিয়েছি নারকেল, ভীষণ ভালো লাগে এই নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, কিনেছিলাম তো ভালোই ছিল নারকেলের ভেতরের ইয়েটা। তো একটু কুড়িয়ে নারকেলটা দিয়ে দিলাম। ওদিকে ব্রেকফাস্টের তরকারি হচ্ছে, আর এদিকে আস্তে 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 তালক্ষীরটাও হচ্ছে। তো তালক্ষীরের যে যখন ফোটে না, যদি ওটা গায়ে আসে, ওরে বাপরে, একদম চামড়া শুদ্ধ টেনে নেবে ছিটকে। তো একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু এখনকার তাল তো একদম কুটকুটে মিষ্টি হয় না। তো চলো এদিকে আলুর তরকারিও হয়ে গেছে, আর একটু ধনে পাতা দিয়ে নামিয়েও নেব। আলুর তরকারিটা একটু রস রস রাখবো, যেহেতু আলু তো টেনে নেয়। তো আলুর তরকারিটা ফাইনালি হয়ে গেছে। এদিকে তাল ক্ষীরটা প্রায় হওয়ার মুখে একদম টেনে নিচ্ছে। আর দেখেছো কেমন ফুটছে, আর নিচের দিকে লেগে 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 যাচ্ছে। অনেকক্ষণ টাইম লেগেছিলো, মোটামুটি আধ ঘন্টার ওপরে টাইম লেগেছিলো এটাকে একদম শুকনো করে আনতে। তো ফাইনালি ওটা হয়েও গেছে, আর তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দাদাভাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রুটি করে দিচ্ছি। সকালে মানে ওই পাঁচ ভোর পাঁচটায় উঠি, এতটা মানে দম লাগে, মানে এগারোটা পর্যন্ত তিনজন যায়, খেয়ে যায়, আবার নিয়ে যায়। তো ব্যাপারটা বুঝতেই পারছো তো আমাকে কতটা তাড়াতাড়ি কতটা মানে ইয়ে করতে হয়, ওদের জন্য রেডি করতে হয়। তো তালক্ষীরটা প্রায় হওয়ার মুখে, আর তরকারি তো নামিয়ে নিয়েছি। আর এদিকে সকালের চাটাও বসিয়ে দিয়েছি, এক হাতে ক্যামেরা এক হাতে ইয়ে। আর এই যে এই গুড়গুড়িকে দেখতে পাচ্ছ, এর যে সে গিফট পেয়েছিল, দেখো কি সুন্দর মাঝখানে বসে হাসছে। আর গিফটগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি তুলেছিলাম ওই ভিডিওর সাথে না ভুলে গেছি জোড়া দিতে। আর ছোট্ট বাচ্চাদের গিফট দেখতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও। আর ওকে মাঝখানে বসিয়ে দিই না, দেখো শুধুই হাসছে শুধুই হাসছে, এত মানে মানে কি বলবো শান্ত মেয়ে না, সত্যি দেখা যায় না এখনকার দিনে বাচ্চারা মানে মার পেট থেকে পড়েই দুষ্টুমি শুরু করে। জানি না বড় হলে কি হবে, এখন তো চুপচাপ আছে। তো যাই হোক, ওদিকে গিফট তো শেয়ার করে দিলাম। বাচ্চাদের গিফট দেখতে আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তারপরে চলে আসলাম এই দেখো আরেকটা তরকারিতে, এটা হচ্ছে কচু পটল আর হচ্ছে কুমড়ো দিয়ে এটা হচ্ছে পুঁই ডাঁটার তরকারি। আর দাদাভাই ছোট্ট একটা ইলিশ মাছ এনেছিল, খুব একটা যে ভালো বলবো খুব একটা যে খারাপ বলবো তাও না। তো যাই হোক, ওটা ছোট্ট মাথাতে না ইলিশ মাছটা খুব একটা জুত হয়নি। তো মেয়ে তো ইলিশ মাছ খায় না, ছেলে মেয়ে, তো ওদের জন্য পাড়া থেকে কটা চিংড়ি মাছ নিয়েছিলাম, দুশো আড়াইশো তিনশো মতো হবে। সেটা কটা আমাদের ইলিশ মাছের সঙ্গে সর্ষের সঙ্গে একবারেই করে ফেলেছি। মেয়েকে জিজ্ঞেস করেই করেছি, সর্ষে মাছের সঙ্গে কয়েকটা ইলিশ দিয়ে, সরি আমার ইলিশ মাছের সঙ্গে কতগুলো চিংড়ি মাছ দিয়ে দিই, তুই আর ভাই খেয়ে নিবি। ওরা দুই ভাই বোনই কেউ খেতে চায় না ইলিশ মাছ, তো আমি আর দাদা ভাই খেলাম। আর কটা চিংড়ি মাছ পুঁই শাকেও দিয়ে দিয়েছি। তো এই দেখো, এটা কালকের ডাল ভাত, আর এটা একটু তেল ভাজা রেখেছি লেজা ভাজা দিয়ে, দারুণ লাগে খেতে সবাই জানো। আর এই যে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে ছিল, আর এটা তো লেবু, আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় ইলিশ মাছ। আমার দারুণ লাগে ইলিশ মাছ হলে আমার আর কিছু চাই না। তো এই ছিল দুপুরের মেনু। তারপরে দেখো রান্নাঘরে কি অবস্থা, সব থেকে আমার মানে কান্না পায় রান্নাঘরে এই পরিষ্কার করতে, রান্নার পরে কিছু করার নেই, কান্না পেলেও চোখ মুছে আবার করতে হবে, এটা সব গৃহবধূরাই করে থাকে। তো যেই টুকটাক বাসনগুলো থাকে যেগুলো ভাবিকে দিই না, সেগুলো আমি মাজলাম, মেজে টেজে নিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করবো। আর জানো তো, কাজ করার সময় যদি নাইটিটা আমি লুঙ্গির মতো কোমরে না গুজি, আমি ঠিক কাজের জুত পাই না। তো এই যে ভিডিও করার সময় আমাকে মাঝে মধ্যে ছেড়ে দিতে হয়, মাঝে মধ্যে খেয়াল করবে আমার কোমরে গোজাই থাকে, সেটা যদি গোজা থাকে মনে হয় আমি কাজ করে একটু বেশ আমার ফ্রিলি লাগে। আবার এক সময় আমার নিজের কাছেই খারাপ লাগে যে লুঙ্গির মতো নাইটিটা গুঁজে নেবো। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। তো যাই হোক, এটাই আমার অভ্যাস হয়ে গেছে, কাজে কাজটা এতটা স্পিডে করতে হয়, যদি ওইভাবে না করি না তো আমার মানে কাজটা করতেই পারছি না। আর দেখো বহুদিন পর মাথায় তেল দিলাম, দুদিন রেখেছি। আমি বলছি এখন আর কোনো ভিডিও শর্ট ভিডিও করছি না, দুদিন মাথায় তেল দিয়ে নিই। আর সত্যি তেল দিয়ে স্নান করলে না অনেকটা শান্তি লাগে। যেহেতু আমরা বাইরে যাই এখন আজকাল ভিডিও মিডিও করি, বা তেল দিলে রেগুলার মাথা ঘষতে হয়, বা রেগুলার মাথা ঘষতে আমার ভালো লাগে না। যাই হোক, চলো টাটা।